যেই দেশে 90% মুসলমান, 95% মুসলমান যেই দেশে অবস্থান করে, নাস্তিক যারা ওরা, ইসলাম বিরোধী যারা, ওরা আজকে ঠিক করে দিচ্ছে আমাদের সন্তানরা কি পড়বে, কোনটা পড়বে। এই দেশের মধ্যে কি ইসলামী বুদ্ধিজীবী নাই, আলেম ওলামারা নাই? ইসলামী ব্যক্তিত্ব আলেম ওলামাদের দিকে, ইসলামী নেতৃত্বের দিকে আপনারা তাকান না কেন? বর্তমানে বিগত 16-17 বছরের শিক্ষা ব্যবস্থাকে সংশোধন করা, পরিবর্তন করা, সংযোজন করা, বিয়োজন করার জন্য একটা কমিটি করা হয়েছে বর্তমান যারা রাষ্ট্র চালাচ্ছে ওনাদের অধীনে। অত্যন্ত পরিতাপের ব্যাপার, অত্যন্ত দুঃখের ব্যাপার, যেই দেশে 90% মুসলমান, 95% মুসলমান যেই দেশে অবস্থান করে, ওই দেশের মুসলমানদের শিক্ষা ব্যবস্থা কিরকম হবে এটা ঠিক করে দিচ্ছে ইসলাম বিদ্বেষীরা। আমাদের সন্তানরা কি পড়বে, আমার মেয়ে কি পড়বে, আমার ছেলে কি পড়বে, আপনার ছেলে কি পড়বে, এটা ঠিক করে দিচ্ছে নাস্তিক যারা ওরা, ইসলাম বিদ্বেষী যারা ওরা, ইসলাম বিরোধী যারা, ওরা আজকে ঠিক করে দিচ্ছে আমাদের সন্তানরা কি পড়বে, কোনটা পড়বে। নাউজুবিল্লাহি মিন যালিক। আফসোসের ব্যাপার। আমরা আজকের এই জুমার আলোচনা থেকে রাষ্ট্রের দায়িত্বশীলদের কাছে জোরালোভাবে আমরা এই ব্যাপারে জোর দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে যে কমিটি গঠন করা হয়েছে শিক্ষা ব্যবস্থাকে সংস্কার সংশোধন করার জন্য, এই দেশের মধ্যে কি ইসলামী বুদ্ধিজীবী নাই, ইসলামী শিক্ষাবিদ নাই, আলেম ওলামারা নাই? এই দেশে কি সুশীল ইসলামী সমাজ, সুশীল মানুষ নাই? আপনারা দেখেন না কেন? আপনারা দেখেন না কেন? ইসলামী বুদ্ধিজীবীদের দিকে দেখেন না কেন? ইসলামী ব্যক্তিত্ব আলেম ওলামাদের দিকে, ইসলামী নেতৃত্বের দিকে আপনারা তাকান না কেন? মূল কারণ হচ্ছে এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ইসলাম মুক্ত শিক্ষা ব্যবস্থা এই দেশের উপরে চাপিয়ে দেওয়া, পাশাপাশি এটা প্রতিষ্ঠিত করা। এই জন্য ইসলামী ব্যক্তিদেরকে শিক্ষা ব্যবস্থায় রাখা হয় না।